আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব ব্রাশ টুল নিয়ে। ফটোশপে এটি একটি গুরুত্বপূর্ণ টুল। বন্ধুরা দেখুন ব্রাশ টুলের আইকনটা, এই আইকন মানেই কোনো কিছু ব্রাশ করতে হয় আর কি। তো ব্রাশ টুলের ব্যবহারের ধাপ সমারোহ দেখি বন্ধুরা। ব্রাশ সিলেক্ট করুন, ব্রাশ টুলবার থেকে ব্রাশ টুল সিলেক্ট করুন, ধর উপরের অপশন বার থেকে ব্রাশ প্রিসেট সিলেক্ট করুন, আকার, ধরন, Hardness ইত্যাদি এগুলো ঠিক করুন। তারপরে brush size ও Hardness পরিবর্তন করুন। তো ব্রাশের আকার, সাইজ ও ধার, Hardness পরিবর্তন করতে উইন্ডোজ রাইট ক্লিক করে কনটেক্সট মেনু থেকে পরিবর্তন করুন, অথবা কিবোর্ডে দেখুন যে থার্ড ব্র্যাকেট ব্যবহার করে আকার ছোট বড় করা যায়, শিফট এবং তারপর দিয়ে Hardness কম বেশি করা যায়। এবার রং নির্বাচন দেখুন, ফোরগ্রাউন্ড কালার নিচের বাম পাশ থেকে রং নির্বাচন করুন। তো দেখুন অপাসিটি ও ফ্লো, এগুলো সেট আপ না করলে কিন্তু ভালো আঁকতে পারবেন না। তো উপরের বার থেকে অপাসিটি, স্বচ্ছতা ও ফ্লো গতি কম বেশি করুন। এরপরে ড্রয়িং শুরু করুন, মাউস ক্লিক করে প্যাড দিয়ে আপনি ড্রয়িং শুরু করবেন। তো অতিরিক্ত কাজ দেখুন, নতুন ডিজাইন আঁকা এবং কিভাবে নতুন লেয়ার দিয়ে ব্রাশ দিয়ে আঁকুন, ছবিতে রং দেওয়া, brush, new layer, blend mode ব্যবহার করুন। এরপরে মাস্কিং, তো লেয়ার মাস্ক এর উপর ব্রাশ ব্ল্যাক হোয়াইট দিয়ে কাজ করুন। আমরা লেয়ার মাস্কের আলোচনা এটা আরো বিস্তারিত আপনাদের দেখাবো বন্ধুরা। আজকে আমরা মাস্কিংয়ে যাব না। Retouching, brush tool, clone stamp, healing tool এর সাথেও ব্যবহার করা যায়। তো ক্লোন স্ট্যাম্প এবং হিলিং এটাও আমরা এখনো যাইনি। তো বন্ধুরা আমরা দেখুন যে ব্রাশ টুল ওই প্যানেলের ভিতরে চারটা টুলস আছে। তো আজকে আমরা ব্রাশ টুল নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা ব্রাশ টুল আগে যেটা বলছিলাম যে খুবই গুরুত্বপূর্ণ একটি টুলস, এখানে অনেক ব্যবহার আছে। তো আমরা যেহেতু একটা বিগিনার লেভেলে আলোচনা করছি, সুতরাং এই ব্রাশ টুলের ব্যবহার বা ব্রাশ টুল কিভাবে ওপেন করতে হয়, মূলত সেট আপ করতে হয়, এগুলোই আজকে আমরা দেখব। তো আমরা ব্রাশ টুল সিলেক্ট করলাম। এবার দেখুন কিছু সেটিংস ওখানে ওপেন হয়ে গেছে। তো আমরা দেখুন ওখানে আশি পার্সেন্ট আছে, সাইজটা যদি আপনি আশি পিএক্স পিক্সেল, আরও বড় কম মানে বড় করতে পারেন, ছোট করতে পারেন, Hardness বেশি করতে পারেন, কম করতে পারেন। তারপরে দেখুন মোড, নর্মাল মোডে আমরা রাখবো প্রথমত। আপনি বিভিন্ন মোড দিয়ে চেষ্টা করতে পারেন, এক একজন এক একভাবে কাজে লাগায়। তো দেখুন আমরা নর্মালি এটা টান দিলাম, তো এভাবে আঁকা হয়ে গেল, অর্থাৎ মাউস ড্র্যাগ করলাম আর কি। তারপর যখন আপনি শিফট চেপে ধরে ড্র্যাগ করবেন তখন ও একটা মানে সোজাভাবেই ও ড্রয়িং হবে।
এবং শিফট চেপে ধরলেও একটার সঙ্গে আরেকটা জয়েন্ট হয়ে যাবে। দেখুন এবার আমরা প্রথমে ওটা এঁকে নিলাম, তারপরে আবার মুভ টুলে গেলাম, আবার ব্রাশ টুল সিলেক্ট করলাম। এখন আর কিন্তু জয়েন্ট হবে না। এখন দেখুন শিফট চেপে আপনি ড্র করুন, তাহলে দেখবেন মাউস ড্র্যাগ করলে আর জোড়া লাগবে না। কিন্তু মানে এক একবার সিলেকশন থাকলে তখন শিফট চাপলে জয়েন্ট হয়ে যাবে আর কি। মেন বিষয়টা হচ্ছে এটা। তো এভাবেই মূলত আমরা কন্ট্রোল জেড দেওয়ার পিছে চলে এলাম। ব্রাশ টুল এভাবে ব্যবহার করব আমরা। এরপরে দেখুন অনেকগুলো মোড আছে, আপনি অনেকগুলো মোড যে কোনো একটা মোড দিয়ে এটা চেষ্টা করে দেখতে পারেন। তো যেহেতু আমাদের সময় খুবই কম, সুতরাং অত বেশি আমরা দেখব না। তবে আপনারা এটা যখন প্র্যাকটিস করবেন তখন বিভিন্ন মোড দিয়ে দিয়ে আপনি প্র্যাকটিস করবেন, যেটা আপনার ড্রয়িংয়ের জন্য উপযুক্ত সেটি আপনি নেবেন। তো আমরা ব্রাশ টুলের কাজ করার জন্য আমরা একটা ছবি ওপেন করব বন্ধুরা। এই ছবিতেও অনেক সময় আমরা এতক্ষণ আর্ট বোর্ডে ড্রয়িং করলাম, এখন আমরা ছবির উপরে কাজ করে দেখব। তো ছবি যে লেয়ারটা আমরা একটি কপি করে নিলাম এবং যে মূল যেটা সেটা আমরা চোখটা বন্ধ করে দিলাম লেয়ারের। এরপরে কপির উপরে আমরা কাজ করব। তো দেখুন যদি এখানে ব্রাশ চালানোর দরকার হয়, অনেক সময় ভাঁজ ভাঁজটা যেটা ওটা তুলে দিতে চাই যদি, তাহলে কি করব দেখুন আমরা ব্রাশ টুলটা সিলেক্ট করলাম। তারপর দেখুন ওখানে মাউস কার্সারটা অন্যরকম দেখাচ্ছে, তার মানে এটা স্মার্ট অবজেক্ট আছে, আমরা ওটা রাস্টারাইজ করে নিলাম। এরপরে দেখুন আমার ব্রাশটা অ্যাক্টিভ হয়েছে। এরপরে আমরা আমার কিবোর্ডের যে থার্ড ব্র্যাকেট দেখুন যেটা আকাশি কালার, ওখানে চাপলে এটা ব্রাশের সাইজটা ছোট হবে, আর যেটা রেড সার্কেল দেওয়া আছে বা রেড রেক্ট্যাঙ্গেল দেওয়া আছে ওখানে চাপলে বড় হবে। এভাবেই ছোট বড় করা যাবে। তো আমরা প্রয়োজন মতো ব্রাশের সাইজটি ছোট বড় করব। দেখুন, আর এবং কিবোর্ডের অল্টার চেপে আমরা কালারটা পিক আপ করব। দেখুন কিবোর্ডের অল্টার চেপে ধরে মাউস ক্লিক করুন, ক্লিক করলে মানে যেখানে রেখে ক্লিক করবেন সেই জায়গার কালারটাও পিক করবে। এরপরে আপনি ড্রয়িং করার দিয়ে, তবে দেখুন ওখানে Hardness অপাসিটি একশো পার্সেন্ট করে আছে। তো একশো পার্সেন্ট করে থাকলে কিন্তু ওটা হবে না, বেশি আকার ধারণ করবে। কিন্তু আমার ড্রয়িংয়ের প্রয়োজনে যেটুকু অপাসিটি যেটুকু ফ্লো নেওয়া দরকার আপনি সেটুকুই নেবেন, কম বেশি নিয়ে নিয়ে কাজ করবেন। কারণ এটা প্র্যাকটিস করে করে দেখবেন যে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট। এবং এই কাজগুলো সবসময় একটা লেয়ার নিয়ে করবেন, নিউ লেয়ারে যে করবেন, তাহলে আপনি ইচ্ছামতো ওটা সরিয়ে ফেলতে পারবেন। আর যদি মূল লেয়ারের উপরে কাজ করেন তাহলে ওইটা আবার মানে পূর্বের অবস্থায় ফিরে যাওয়া যায় না। তো এই জন্য সবসময় পরামর্শ দিব যে নতুন একটা লেয়ার নিয়ে সেই লেয়ারের উপরে এডিটিং করবেন ব্রাশ দিয়ে। তো দেখুন আমরা এখানে একটু ভাঁজ ভাঁজ আছে, ওইটা আমরা লেভেল করে ফেলবো। তো আমাদের অপাসিটি রেখেছি পঁয়ত্রিশ, ফ্লো রেখেছি তেত্রিশ, তারপরে মাউস ড্র্যাগ করছি। তো এটা দেখে দেখে আপনি ঠান্ডা মাথায় করবেন। আসলে ফটোশপের কাজ কিন্তু অত্যন্ত ধৈর্যের কাজ, একটু ধৈর্য নিয়ে এটা বসতে হবে, তা না হলে কিন্তু এটা ড্রয়িং করতে পারবেন না। এটা একটা শিল্প। তো আমি জাস্ট আপনাদের নিয়মটা দেখালাম, এরপরে আপনারা আপনাদের মেধা বুদ্ধি খাটিয়ে আপনাদের মতো এডিট করবেন। এরপরে দেখুন আমরা ওরা ব্রাশ টুল সম্পর্কে কী দেখিয়েছে, দেখুন ওরাও কিছু সেট আপ ওখানে দিয়ে দিয়েছে যে কিভাবে আপনারা ব্রাশ টুলটা পরিচালনা করবেন। তো মানে ওর উপরে যদি আপনারা ধরেন তাহলে ওখানেও ওরা কিছু তথ্য ওরা দিবে ফটোশপের ইনবক্সে বা ফটোশপের যে নিজস্ব এরিয়া বা নিজস্ব যে ওদের যে তথ্য ভাণ্ডার, ওখান থেকেও কিছু হেল্প আপনি পাবেন। তো আসলে এটি অনেক এক্সপার্ট লেভেলের কাজ, আমরা তো বিগিনার লেভেলের কাজ করছি। জাস্ট আমি আপনাদের টুল সম্পর্কে কিছু প্রাথমিক ধারণা দিচ্ছি। তো আপনারা এই ধারণাকে পুঁজি করে আরও বড় বড় কাজ এখানে করতে পারবেন। এবং অনেক ব্রাশ কিন্তু পাওয়া যায়। আমরা তো একটা ব্রাশ নিয়ে দেখালাম, কিন্তু ফটোশপের অনেক শত শত ব্রাশ আপনি গুগল থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। এক একজনের এক এক ধরনের কাজ থাকে। ব্রাশের ফাংশন অনেক অনেক বন্ধুরা, যে কারণে আমরা তো আর অত এক্সপার্ট নয় ওই পর্যায়ে। এখন আমরা জাস্ট টুলটা ইন্ট্রোডিউস করাচ্ছি। তো আমরা দেখুন যেটুকু কাজ করেছিলাম, আমাদের যে নিউ লেয়ার নিয়ে কাজটা করলাম, ওই লেয়ারটা যদি ঢেকে দিই তাহলে কেমন দেখাচ্ছে, অর্থাৎ পূর্বেরটা দেখাবে এবং আমি এডিট করার পরে কেমন দেখাচ্ছে। তো এই ছবিতে অত কাজ করার দরকার নাই। অনেক সময় পাসপোর্ট সাইজে, পাসপোর্ট আকারের সাইজে যে ছবি ওইটাতেই বেশি এডিটিং করা দরকার হয়, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড রিমুভ টিমুভ করে তারপরে। তো বন্ধুরা মোটামুটি আজকে পর্যন্তই। আগামী ক্লাসে আপনাদের সঙ্গে দেখা হবে এবং আগামী ক্লাসগুলো দেখবেন। আর আমাদের যে পূর্বের ক্লাসগুলো আপনারা যারা দেখতে পারেননি তারা একটু দেখে নেবেন বন্ধুরা। তো আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।